আমি আপনাদের খিলাফত কমিটির পক্ষ থেকে এবং সারা পশ্চিমবাংলা এবং সারা ভারতবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে এই যে খুশির ঈদ, আমি ঈদ মুবারক জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শান্তিতে থাকুন, একতা নিয়ে থাকুন, সম্প্রীতি নিয়ে থাকুন। हमारा हर धर्म, हर फेस्टिवल ये हमारा सबका होता है। आप लोग ये बात मत सोचिए कि आप लोग अकेलापन हैं। हम लोग सब हर तरह हर साथ में आपका साथ में हैं। आप ये बात मत सोचिए कि हमारा कोई जगह में कोई कहेगा कि ये रेस्ट्रिक्शन आपको मानना है। हमको पूछा गया था, बम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do? क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं? हम नहीं चाहते हैं। हमारा जिंदगी देश के लिए कुर्बानी है, साथ साथ में हर रिलीजियन के लिए, हर कास्ट के लिए, हर क्रीड के लिए, हर कम्युनिटी के लिए, हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए। आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए। आज का दिन खुशी का ईद आए, आपका घर में खुश आए। आप लोग कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। एक गेम में आप पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो, जो उल्टा पलटा बात करते हैं उसको करने दो, लेकिन आप उसको बुरा मत मांगो। आप बुरा मांगोगे, दिल से मांगो, टाइम में उसको बॉक्स सिखाना है, लेकिन उसको टच मत करो। टच करने से उसको इम्पोर्टेंस मिल जाता है। और कहते हैं चार कम्युनल राइट्स हुआ, दंगा हुआ, प्रेसिडेंट रूल होना चाहिए। मैं कहा मणिपुर में क्या किया, उत्तर प्रदेश में क्या किया, बिहार में क्या किया, राजस्थान में क्या किया। ईद का दिन, खुशी का दिन में कौन क्या खाएगा उसका बारे में भी आपको रेस्ट्रिक्शन है, कौन क्या पढ़ेगा, कौन कहाँ रहेगा, इसका बारे में भी आप एट्रोसिटीज करते हैं। एट्रोसिटीज टेरिबल। मैंने ये कहते चाहती हूँ, जब गांधी जी ने लड़ाई किया था, कभी ने नहीं था हिंदू और मुस्लिम। अगर आप कंट्री को डिवाइड करने चाहता है तो पहले कॉन्स्टिट्यूशन को सलामत करो। कॉन्स्टिट्यूशन में क्या बोला, हम लोग सेकुलर है।
দেখুন, ঈদের বাজারে একটা রাজনৈতিক বক্তব্য দিদিকে তো রাখতেই হবে, তা তিনি রাজনৈতিক বক্তব্য রেখে দিয়েছেন এর মধ্যে। কিন্তু প্রশ্ন হলো, আগেও বলেছি আজও বলেছি, এই মুর্শিদাবাদ জেলায় গত লোকসভা ভোটে শক্তিপুরে কারা দাঙ্গা করালো? এক, সেই দাঙ্গার পর কি করে হিন্দুদেরকে বিভ্রান্ত করা হলো তোমরা সব বিজেপি হয়ে যাও, কারা করালো? আপনার দলের এমএলএ নিজে মুখে 70% মুসলমান 30% হিন্দু মেরে গঙ্গায় ভাসিয়ে যাবে বলেছিল, আপনি তার প্রতিবাদ করলেন না কেন? এখানে পরিকল্পিতভাবে এই পশ্চিমবঙ্গে, আমি হিন্দু মুসলমান সকলকেই বলবো, এই পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একদিকে আরএসএস, আরেকদিকে আইপ্যাক, দিদির সংগঠন আইপ্যাক, বিজেপির সংগঠন আরএসএস, এরা উভয় চাইছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতেই। আমি পশ্চিমবঙ্গের পুলিশকেও বলবো যে আইপ্যাক নামক যে এজেন্সি, সেই এজেন্সি সম্পর্কে আপনারা সতর্ক হন। তারা কিন্তু পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর জন্য ব্যবস্থা করছে। এক পক্ষের দরকার মুসলমান ভোটের কনসলিডেশন, অর্থাৎ মুসলমান ভোট ঐক্যবদ্ধ হোক, আরেক পক্ষের দরকার হিন্দু ভোট ঐক্যবদ্ধ হোক। এই জায়গাটায় দাঁড়িয়ে দাঙ্গার বাতাবরণ তৈরি করা হচ্ছে। একটা রাজ্যের দাঙ্গা রাজ্যের ইচ্ছা ছাড়া, সম্মতি ছাড়া, সমর্থন ছাড়া হতে পারে না। এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয়, তার নাম মমতা ব্যানার্জি, যার হাত ধরে এ বাংলায় আরএসএস এর আগমন, তারপর আরএসএস এর শ্রীবৃদ্ধি। আজ আরএসএস নিয়ে আপনি বলছেন, সেদিন আপনি সমর্থন করেছেন, একবারও কি বলেছিলেন আজ পর্যন্ত রাজনীতি জীবনে যে আরএসএস কে সমর্থন করে, বিজেপিকে সমর্থন করে, বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট করে আমি ভুল করেছিলাম? একবারও কিন্তু বলেন। তার কারণ আপনি জানেন আগামী দিনের প্রয়োজন পড়লে আবার হাত ধরবেন। আপনার সব নাটক আমরা জানি। হয়তো বাংলার মানুষের কাছে একটা কথা বলতে পারি, এই দিদির নাটক একটু বেশি জানি হয়তো আমরা, তার জন্য আমাদের ধৃষ্টতা নেবেন না, কিন্তু এই নাটকে বাংলার মানুষের পা দেবেন। যা আরএসএস তাই আইপ্যাক, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আইপ্যাক এই মুর্শিদাবাদ জেলায়, মালদা জেলায়, দিনাজপুর জেলায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে। মুসলিম বেল্ট থেকে তারা প্রভোগ করছে।
মুসলিম বেল্টে সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে আইপ্যাক, আইপ্যাক, আইপ্যাক। হিন্দু এলাকায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে পরিস্থিতি RSS, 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 RSS এবং আইপ্যাক টুইন ব্রাদার। এই বাংলার রাজনীতি এখন বাংলা মানুষ মিলিয়ে নেবেন আমার কথা।
গোল্ডেন মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা এই মাসে অনেক রকম অফার আমরা নিয়ে এসেছি। আমরা 18,000 টাকা পর্যন্ত আমরা ক্যাশ বোনাস অফার দিচ্ছি। এছাড়া যারা ক্যাশে গাড়ি কিনবেন তাদের জন্য হকিংস প্রেশার কুকার, আমরা হাঁডি প্রেশার কুকার আমরা অফার করছি। এবং ফাইন্যান্সের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে তো সেক্ষেত্রে আমরা ভিআইপি অ্যারিস্টোক্র্যাট ট্রলি সুটকেস আমরা অফার করছি। শুধু তাই নয়, আমরা এক্সচেঞ্জ বোনাস অফার দিচ্ছি 5,000 টাকা পর্যন্ত। এবং আমাদের আরেকটা মোটরসাইকেল আছে Harley Davidson, world popular motorcycle, তো সেই মোটরসাইকেল যদি কেউ পারচেস করেন তো সেক্ষেত্রেও আমরা 15,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি এবং বেশ ভেরিয়েন্টে আমরা 20,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হিরো ভিডা ইলেকট্রিক স্কুটার, তো তার উপরেও আমরা দিচ্ছি 16,000 টাকা পর্যন্ত ছাড়। এবং ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতে যদি কেউ গাড়ি কেনে ভিডা ইলেকট্রিক স্কুটার, তো 20,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এছাড়াও ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতেও যদি কেউ গাড়ি কেনে যে কোনো মডেল, তো 2,000, 5,000, 7,000 এরকম অফার কাস্টমার পেয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে অনেক রকম অফার আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য। তো আমরা চাইবো আপনারা সবাই আসুন, আমাদের ডিলারশিপে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ দিন এবং আপনাদের পছন্দসই গাড়ি নিন এবং অফারের লাভ ওঠান। আমাদের ঠিকানা গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।